হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হলো দুধের মুরব্বা। আসলে এটা হলো জালি কুমড়া, বড় হয়েছে মানে পেকে গেছে। পেকে গেলে মুরব্বা কিভাবে বানাইতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো মেনলি। শুরুতেই আমরা বড় একটা কুমড়া নিয়ে সুন্দর মতো সাইজ মতো কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কীরকম পিসগুলা করেছি। এগুলা মাঝখান দিয়ে আর একটা পিস করব, সেগুলো একটু পরে, এখন না, ধৈর্য সহকারে আপনারা দেখেন। ধোয়া কেটার পরে আমরা সুন্দর মতো এগুলো ধুয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে আমরা কেচে নিয়েছি, যাতে এর ভিতরে মিষ্টি বা দুধ সবগুলো ঢুকে ভালো মতো সিদ্ধ হয়। যার কারণে আমরা সুন্দর মতো এগুলো কেচে নিব। কেচার পরে এগুলো আমরা কিন্তু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিব। যাই হোক, সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমার কিন্তু এখানে আমি দুইটা যদিও দেখাইছি, কিন্তু আমার কিন্তু মোটামুটি সবগুলোই কেঁচা শেষ। দেখেন যে আমি বড় একটা পাতিল নিয়ে নিয়েছি, এগুলো সবই কিন্তু আমার কেঁচা। কাঁটা চামচ দিয়ে আমি সুন্দর মতো কেটে নিয়েছি, মানে কেচে নিয়েছি। এখন এটা আমি কুসুম গরম পানি দিয়ে ধুবো, সেটাও দেখাবো। এখন আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, পাতিলে কিছু পানি দিয়ে পানিটা আমি ফুটিয়ে নিয়েছি। যাই হোক, কুসুম গরম পানি যেহেতু বলা হয়েছে, কিন্তু আসলে পানিটা একটু বেশি গরমই করছি, যদিও বলকাইনি। যাই হোক, আপনারা এরকম নেড়ে সুন্দর মতো ধুয়ে নেবেন, পারেন তো হালকা একটু লবণ দেবেন। এখন এগুলো আমরা সুন্দর মতো সেকে এগুলো কিন্তু আমরা চিপে নিচ্ছি। দেখেন এর ভিতরে যাতে পানি না থাকে, আমরা সুন্দর একটা গামছা দিয়ে দিয়েছি। গামছা দিয়ে আমরা এগুলো সুন্দর মতো চেপে নিব। এখন আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, পাতিলে আমি কিছু পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু এলাচ, কিছু দারচিনি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা মশলাগুলা দিবেন, বা দুধ যেরকম পরিমাণ দেওয়ার ইচ্ছুক আপনারা সেরকম দেবেন, আপনাদের পরিমাণ বুঝে। এখন এগুলো আমি কিন্তু দুধটা সুন্দর মতো জাল দেওয়ার পরে আমি কিন্তু কুমড়াটা সুন্দর মতো দিয়ে দিয়েছি। দেখেন কুমড়াটা এরকম, আপনারা কিন্তু তারা জাল দিবেন না, আস্তে আস্তে জালটা রাখবেন, আস্তে আস্তে সিদ্ধ হবে। অন্য আর একটা চুলায় আমি কিন্তু কিছু পরিমাণ নারিকেল হালকা টেলে নিব, একটু চিনি দিয়েছি, যদিও চিনি আমি ওখানে আমার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি, পরিমাণ যেহেতু বেশি আমি চিনিটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন যেটা দিচ্ছি এটা হলো এক কাপ মতো সাগু নিয়ে নিয়েছিলাম।
সাগু। আমি
এগুলো সুন্দর মতো পানিতে ধুয়ে আমি কিন্তু এটার ভিতরে দিয়ে দিয়েছি, মোরব্বার ভিতরে। এটা হলো দুধের মোরব্বা। আসলে কীরকম হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমি এখন এক চামচ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আসলে ঘি দিলে জিনিসটা ভালো একটা ঘ্রাণ আসে বা খাইতে মজা হয়। এখানে যেটা দেখলাম ব্লেন্ড করা যে এটা দিচ্ছি, এটা হলো চাউলের গুঁড়া। আপনারা আতপ চালের গুঁড়াও দিতে পারেন, মানে চাউলের গুঁড়া দেওয়ার কারণ একটাই, ঝোলটা কিন্তু সুন্দর মতো ঘন হবে। এজন্য আমরা কিন্তু কিছু পরিমাণ চাউল গুঁড়ি ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে সেগুলো দিয়ে দিয়েছি। এখন যেটা দিচ্ছি সেটা হলো নারিকেল, যেটা আমি হালকা টেলে নিয়েছিলাম একটু চিনি দিয়ে, যাতে দুধটা ফেটে না যায়, এজন্য আমি আগেই হালকা কিন্তু ভেজে নিয়েছি নারিকেলটা সুন্দর মতো। এই দেখেন আমার পিঠাগুলা বা কুমড়াগুলা কত সুন্দর মতো হয়ে গেছে, ঝোলটাও অনেক ঘন। যেহেতু দুধের কারবার, এখানে বেশি পরিমাণ কিন্তু পানি না, এখানে পরিমাণে আমার তিন থেকে চার কেজি হবে দুধ, যদিও আমাদের কিনা দুধ না, এজন্য আর কি আমি পরিমাণটা আন্দাজ করে আপনাদেরকে বলতে পারি নাই। অবশ্যই চার কেজি পরিমাণ দুধ হবে একটা কুমড়ার ভিতর। আপনারা এরকম সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে, চেষ্টা করলে সবই সম্ভব। যাই হোক, আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।